ড্রাইভার ইস ম্যাম এই নাও ওই সামনের দোকান থেকে এক প্লেট স্পিকারেট আরেক কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো সরি ম্যাডাম আমি পারবো না আপনার তিনি সামনে গিয়ে নিয়ে আসো আমি ড্রাইভার আপনার বাড়ির চকর নই এই হ্যাল চল ড্রাইভার রে তু মতো রেছে খুব রেডিটুড তো ডিসকাস ডি চল হ্যাঁ শর তুমি কিনে দাঁড়িয়ে থাকবি আমরা আসছি ওকে ম্যাডাম স্যার বলুন আপনার জন্য কি করতে পারি স্যার আমাদের বাড়ির ড্রাইভার আমার কেন কিছু জুয়েলারি চুরি করে নিয়ে পালিয়ে গেছে ও আচ্ছা আপনার যে জুয়েলারি চুরি হয়েছে তার কোনো প্রমাণ আছে হ্যাঁ আছে আর এটা আমাদের বাড়ির ড্রাইভারের ছবি নাম কে সেলিম বাড়ি কোথায় রায়পুর হাসি তুই ড্রাইভার한테 জুয়েলারি চুরি করে কমপ্লেইন করলি ওকে সত্যি সত্যি জুয়েলারি চুরি করে পালিয়েছে না ও ছুটি নিয়ে বাড়ি গিয়েছে এই সুযোগে

ঘটে শহর থেকে গ্রামে আর বলিস না এক জায়গায় থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম দুদিন ছুটি নিয়ে গ্রাম থেকে ঘুরে আসি তাই চলে আসলাম স্যার ওই দেখুন সেলিম এই কি স্যার আপনারা হ্যাঁ আমরা তোর জন্য এখানে এসেছি মানে এই তোর ব্যাগে কি আছে কেন স্যার আমাকে দেখে কি অপরাধী মনে হচ্ছে আজকাল অপরাধীরাও সুদ পরে ঘুরে বেড়াই তোর ব্যাগে কি আছে দেখাতে বললাম না ওই দেখতে কি আছে এই দেখেন কতগুলো টাকা হুম বুঝেছি ওই নে যা রাখে কোথায় স্যার শ্বশুর বাড়ি চলো শোনা চ চ হ্যালো হ্যালো টনি বাবু আমি থানা থেকে বলছি কি হয়েছে স্যার আপনার মেয়ে জুয়েলারি চুরি করার কমপ্লেইন করেছিল আপনি একটু তাড়াতাড়ি আসুন কি চুরির কমপ্লেইন হ্যাঁ আপনি তাড়াতাড়ি আপনার মেয়েকে নিয়ে আসুন স্যার স্যার আমার নেকলেস পেয়েছেন না ম্যাডাম ওকে তো মারার পরে ও বলছে নেয়নি নেয়নি মানে আমার পুরো বিশ্বাস ওই নিয়েছে